প্রথমে একটা 4 দাঁতের মেলা দিব উনি করলাম আপনাকে।
এটা বিক্রি করলেন?
এটা এই ভাইয়ের কাছে দেখলাম 24,000 ভাইয়া, 24,000, 30 কেজি গোশ হবে 24,000।
কত দিলেন ভাই? 20 কেজি গোশ হবে 24,000 টাকায়।
জি জি জি। এই যে হাইনাস, হাইনাস, এই যে হাইনাসের মাল, এই যে হাইনাস। এই নেন ভাই, ভরা গাব, চা দাম 20,000, নিলে 16,000। এবার এটা বড় ধাড়ি, এর দাম 25,000, নিলে 20,000।
জিরুল ভাই, বর্তমানে যেগুলো বাচ্চা আছে এগুলোর দাম কেমন যাচ্ছে ভাই?
আর বাচ্চা এই বাচ্চাগুলো 5 মাসের বাচ্চা ভাইজান।
5 মাসের বাচ্চা
হ্যাঁ, এগুলো রেট হচ্ছে 9,000।
9,000। আচ্ছা, 5 মাসের বাচ্চা 9,000 টাকা।
খুব ভালো বাচ্চা। চা দাম 11, নিলে 9।
চাওয়া দাম হচ্ছে 11,000 টাকা দর্শক।
হ্যাঁ, এই দেখেন এগুলো চাচ্ছি 12, নিলে 10, 6 মাসের বাচ্চা।
আর যদি কেউ নেন তাহলে 9,000। আচ্ছা, এটা পাঠি না খাসি ভাই?
এটা মেয়ে, মেয়ে। আর এই দেখেন এটা অরিজিনাল বেঙ্গল জাত পাটার বাচ্চা, এটা চা দাম 10, নিলে 8.5।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা,
খুব ভালো ভালো মাল আছে দেখেন, সব মালই আমার। এবং গাভিন আছে সব, এগুলো 15,000 করে গাভিন, হাই পুরাস।
যেগুলো প্রেগনেন্ট আছে সেগুলো 15,000 টাকা করে।
জি জি, এই যেগুলো
এটা প্রেগনেন্ট আছে না ভাই?
জি সব প্রেগনেন্ট। এটা চুল কাটা ভাই,
প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো সবই প্রেগনেন্ট, সবই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গুলো 15,000 টাকা করে, তাই না?
জি 15,000। জি
15,000 টাকা করে প্রেগনেন্ট। আচ্ছা, তো প্রিয় দর্শক, জিনারুল ভাই হচ্ছে প্রত্যেক রবিবার করে তেবাড়িয়ার হাটে আসে। অসংখ্য গাড়ল আছে, সবগুলো গাড়ল দেখাতে গেলে প্রচুর ভিডিও লং হয়। আর মোটামুটি যেগুলো গাড়ল দেখাচ্ছি আপনাদেরকে, বর্তমানে ছোট গাড়ল গুলো 9,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। বাচ্চা গাড়ল, পাটি, খাসি, পাঠা সব ধরনের। আচ্ছা জিনারুল ভাই, পাঠা যদি কেউ কিনে গাড়ল পাঠা, হ্যাঁ মানে একবারে পূর্ণবয়স্ক পাঠা, কেমন দাম পড়তে পারে?
ভাই জি ধরেন দুই দাঁতের নিলে খুব ভালো নিলে 25,000, যদি মিডিয়াম নিলে 17-18, আর যদি রানিং কাজ হবে হবে 10 মাসের এগুলো নিলে 15-16 দেওয়া যাবে চাষি ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। আর বড় যেগুলো গাড়ল আছে, আসলে যেগুলো বাচ্চা দিবে বা বাচ্চা সহ গাড়ল, সেগুলোর দাম কেমন হতে পারে?
হ্যাঁ, ওই যে আপনার, এই যে আপনার 15,000 থেকে শুরু করে 20,000 পর্যন্ত গাভিন ভেড়া আছে আজকে আমার কাছে।
আজকে আছে 20,000 টাকা।
জি, এই যে 20,000, এটা 20,000।
20,000 টাকা দামে একটু আরেকবার দেখাই আমরা। আচ্ছা, এটা 20,000 টাকা, তাই না?
হ্যাঁ, আর এগুলো 15 করি। এই যে একটা আছে 20,000-এর গাড়ল।
আচ্ছা, এই একটা আছে 20,000 টাকার মধ্যে। আচ্ছা জিনারুল ভাই সামনে আসেন, আমরা ভিডিওটা শেষ করে দিই।
ভাই নেন ভাই,
হ্যাঁ আচ্ছা, ভাই গাড়ল যদি কেউ নেয়, অনেকে কিন্তু ভিডিও দেখে দেখে অনেকে কিন্তু আমার কাছেও ফোন দেয়, তা আমি ওনাদেরকে বলি যে ভিডিওর স্ক্রিনে জিনারুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো ভাইয়ের সাথে কথা বলেন।
ভাই জি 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 জি,
অনেকে আসলে এক পিস দুই পিস যারা গাড়ল নিতে চায় তাদের কাছে আপনি কিভাবে গাড়লগুলো পাঠাচ্ছেন?
তাদের ভাইজান ওই যে আপনার ঠিকানা দেয় মেন রাস্তা, যেমন ঢাকা, চিটাগাং, সিলেট,
হুম হুম হুম
তারপরে পঞ্চগড়, মেন রাস্তা আমরা যেখানে বাংলাদেশে পাঠাবে 500 টাকা নিই কুরিয়ার সার্ভিস হিসাবে। 1000 টাকা পাই না, গাড়ি ভাড়া 500 আমরা পাঠাই দিই।
1500 টাকা অগ্রিম নেন, 1500 টাকা, বাদ বাকিগুলো তাই হাতে পাওয়া
না, প্রোগ্রাম প্রতি পিসে 1000, আর পাঠানি খরচ নিই 500।
1000। আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যে প্রান্তে বলবে আমরা দিয়ে আসবো, কিন্তু ইন্ডিয়া বললে হবে না ভাই।
আচ্ছা, নাম্বার, আচ্ছা বাংলাদেশের মধ্যে হতে হবে।
জি জি জি, 01740638277, 01740638277।
ভাই নাম্বারটা বলে দেন দর্শকদের। আচ্ছা, তো ভাই ভালো থাকে না, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইজান।